হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবারও একটা ময়দা আর ডিম দিয়ে নতুন নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিব। পরিমাণ মতো দিয়ে দিব লবণ। আগে ময়দা আর লবণটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন 2 চামচ দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে ময়ম করে নেব। এখন ময়মটা করা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন ময়দাটা মাখানো হয়ে গেছে, 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ডিমের পুর বানানোর জন্য এখানে দুটা ডিম ভেঙে নিয়ে নিব। পরিমাণ মতো দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিব লবণ। এখন ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। ডিমের পুর ভাজার জন্য কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিব। দুটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভাজার পর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিব জিরে গুঁড়ো, অল্প পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। আবারও 1-2 মিনিট ভালো করে ভেজে নেব। এখন ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে এক সাইডে রেখে ফেটিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। এখন ভালো করে ভেজে নেব।
ডিমের পুরটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রেস্টে রাখা ডোটাকে এনে আবারও একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, এখন লেচি কেটে নেব। এখানে আমি সমান করে তিনটা লেচি কেটে নিয়েছি। এখানে একটা লেচিকে নিয়ে লম্বা করে রুটি বানিয়ে নেব। লম্বা করে রুটিটাকে বেলে নিয়েছি। এখন ডিমের পুরটা দিয়ে দিব। ডিমের পুরটা দেওয়া হয়ে গেছে। এখন ডিমের পুরের চারিপাশে ভালো করে জল লাগিয়ে নিব। ভালো করে জল লাগিয়ে নিয়েছি। এখন ডিমের পুরটা মুড়ে নেব। কিভাবে মুড়লাম দেখেই বুঝতে পারলেন। এখন ডিমের পুরের কাছে ভালো করে চেপে চেপে দেব, যেন ভাজার সময় খুলে না যায়। ভালো করে চেপে চেপে দিয়ে দিয়েছি। এখন একটা ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। কিভাবে নাস্তাটাকে বানালাম দেখেই বুঝতে পারলেন। একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিব। এখন নাস্তাগুলোকে হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। বন্ধুরা, নাস্তাগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। এই নতুন নাস্তার রেসিপিটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।